ডাব বিক্রি করতে দৈনন্দিন ৫০ কিলোমিটার আসা যাওয়া করেন তারা। কেউ শুড়েকালনা থেকে, কেউ বা চকদিঘি থেকে ডাব বিক্রি করতে আসেন সেহারা বাজারে। সকাল হলেই বাইকের পিছনে ডাব বেঁধে জামালপুর থেকে চলে আসেন সেহারা বাজারে। সকাল ৮টা থেকে দুপুর ২টো পর্যন্ত চলে ডাব বিক্রি। মূলত সেহারা স্টেশনের আশেপাশে বাইক দাঁড় করিয়ে চলে বিকিকিনি। আবার বিকালে বাড়ি ফিরে পরের দিনের জন্য ডাব কেনার পালা। কখনো নিজের চাষের, আবার কখনো পাইকারি বাজার থেকে ডাব সংগ্রহ করে চলে ব্যবসা। গত কয়েকদিন বৃষ্টির পর তাপমাত্রার পারদ আবার চড়তে শুরু করেছে। প্রবল তাপপ্রবাহের কারণে হাঁসফাঁস অবস্থা। অনেকে শরীরে জলের চাহিদা মেটাতে ডাবের জলে চুমুক দিচ্ছেন, আর এতেই লক্ষ্মী লাভ ব্যবসায়ীদের।
জামালপুর থেকে সেহারা বাজার মোটামুটি 50 জন ব্যবসাদার আছে।
এত দূরে ডাব বিক্রি করতে আসার কারণ?
এখানে কাস্টমারটা বেশি আছে, এখানে ডাবের সেলটা বেশি আছে, সেই জন্য এখানে আসা।
ডাব কি কিনে বিক্রি করেন নাকি বাড়িতে চাষ?
ডাব গাড়ির ডাব কিছুদিন বিক্রি হয়, তারপর কিনে পাইকারি কিনে বিক্রি করা হয়। ডাব যত গরম বাড়ছে ডাবের রেট খুবই বেড়ে যাচ্ছে, প্রতিদিন পাইকারি রেট 2 টাকা 1 টাকা বেড়ে যাচ্ছে।
ডাবের চাহিদা বাড়ছে তাই?
চাহিদা বাড়ছে, গরমটা বাড়ছে, সেই কারণে আরও দামটা
মূলত কোন সময়ে আপনাদের বিক্রিটা বেশি?
এই গরমের সময়টা বিক্রি বেশি।
আপনারা কি শুধু গরমের সময়ই আসেন না সারা বছর চলে?
না, আমি 12 মাস আছি, আমি রেগুলার বাইকে বাইকে
12 মাসই এইভাবে বাইকে বেঁধে নিয়ে এই একটা বাজারেই না আর অন্য কোথাও যান?
একটা বাজারই, আমার এই একটাই বাজার, অন্য কোনো জায়গায় আমি বিক্রি করি না। রাস্তায় যে কটা বিক্রি হলো হলো, বাকি সেহারা বাজার।
আগে যে ডাবের দাম ছিল তার থেকে এখন কি দামটা বেড়েছে গরমের কারণে?
তার থেকে অনেক টাকা বেড়েছে, প্রায় 14-15 টাকা বেড়েছে।
এখন কত করে ডাব বিক্রি করছেন?
এখন নর্মালি ডাবের দাম হয়ে গেছে 60 টাকা, ওর ওপরে আছে তো নিচে নেই, মিনিমাম 60 টাকা স্টার্ট।
আজকে আপনি যে ডাবগুলো বিক্রি করছেন কত করে দাম?
আজকে 60 আছে, 70 আছে।
60 এবং 70 দু রকম।
ডাবটা পাইকারি নিয়ে আসেন কোথা থেকে?
জামালপুর, জামালপুর থেকে পাইকারি কেনা হয়।
এটা কি মূলত চাষিরা নিয়ে এসে পাইকারি করে?
চাষিরাই বিক্রি করে না, পাইকারি যারা গাছে উঠে বিক্রি করে তারাই বিক্রি করে। ওরা গাছে যারা প্রবল ওঠে ওঠে।
আপনারা আপনারা
ওই 80টা, 90টা, 100টা।
আসেন কটার সময়?
আমি আসি মনিরামবাড়ি থেকে, চকদিঘি।
বলছি আসেন কটার সময়?
এখানে আসি 8টায়,
থাকেন কতক্ষণ?
যতক্ষণ না বিক্রি হয় ততক্ষণই থাকি। 12টা, 1টা, 2টো, 3টে।
তাও?
এখানে কি এখন বিক্রি বাটা ভালো হচ্ছে গরমের কারণে?
বিক্রি বাটা ভালোই হয়, আজকে একটু কম হচ্ছে।
বিক্রেতারা জানালেন, এবছর ডাবের বাজার ভালো, তাই দামও ভালো পাচ্ছেন তারা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.